এবং এমনও কথিত রয়েছে যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রতিটি সিদ্ধান্ত গ্রহণ করার পূর্বে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য শিবিরের পারমিশন নিয়ে থাকেন, শিবিরের অনুমোদিত ব্যতীত তিনি কোনো সিদ্ধান্ত আসলে গ্রহণ করতে পারেন না। এরকম একটি খারাপ পরিস্থিতির মধ্যে, অর্থাৎ গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে যেখানে একটি ইতিবাচক এবং একটি গ্রহণযোগ্য সিদ্ধান্ত আসা উচিত ছিল, তার পরিবর্তে আমরা দেখছি যে একটি রাজনৈতিক দলের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য রাজশাহী বিশ্ববিদ্যালয় তড়িঘড়ি করে কোনো সংস্কার না করে, শিক্ষার্থীদের কোনো মতামত না নিয়ে, ছাত্র সংগঠনগুলোর কোনো মতামত ব্যতীত রেখেই তারা হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদের যাবতীয় পদক্ষেপ তারা গ্রহণ করেছে। আমি কয়েকদিন আগে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে গিয়েছিলাম, সেখানে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রায় 10টি ছাত্র সংগঠনের সভাপতি, সাধারণ সম্পাদকের সাথে আমাদের আলাপ হয়েছে। তারা বলেছে তাদের ন্যূনতম কোনো মতামত নেওয়া হয়নি। শুধুমাত্র একটি সংগঠন, যে সংগঠন গত 17 বছর ধরে প্রকাশ্যে রাজনীতি করে নাই, খুনি সংগঠন, ছাত্রলীগের ছত্রছায়ায় তারা রাজনীতি করেছে। গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে তারা আত্মপ্রকাশের মাধ্যমে রাজনীতি করে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের গুরুত্বপূর্ণ পদ বাগিয়ে নিয়ে তারা এখন বিশ্ববিদ্যালয়গুলোকে নিয়ন্ত্রণ করছে। সুতরাং আমরা মনে করি যে বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্যদেরকে আরো স্বাধীন চেতা হওয়া উচিত এবং শিক্ষার্থীদের হচ্ছে স্পিরিটকে ধারণ করে প্রতিটি সিদ্ধান্ত গ্রহণ করা উচিত বলে আমরা মনে করি।